ছয়টি আমল এমন আছে যে আমলগুলো কোরআন এবং হাদিসের সার নির্যাস হিসাবে ধরা হয়।
ছয়টি আমল এমন আছে যে আমলগুলো কোরআন এবং হাদিসের সার নির্যাস হিসাবে ধরা হয়।
কোরআন এবং সুন্নায় যত আমল আছে, এই ছয়টি আমল কোরআন এবং সুন্নার সার নির্যাস।
কোরআন এবং সুন্নায় যত আমল আছে, এই ছয়টি আমল কোরআন এবং সুন্নার সার নির্যাস।
আমরা যদি এই ছয়টি আমল কেউ করি, তাহলে ধরা যায় যে সে ব্যক্তি কোরআন সুন্নার আলোকে যতগুলো আমল আছে, সেই ব্যক্তি কোরআন সুন্নার আলোকে সব আমলই যেন সে করল।
আমরা যদি এই ছয়টি আমল কেউ করি, তাহলে ধরা যায় যে সে ব্যক্তি কোরআন সুন্নাহর আলোকে যতগুলো আমল আছে, সেই ব্যক্তি কোরআন সুন্নাহর আলোকে সব আমলই যেন সে করল।
এই ছয়টি আমলের এক নাম্বার হচ্ছে দুরূদ শরীফ পাঠ করা।
এই ছয়টি আমলের এক নাম্বার হচ্ছে দুরূদ শরীফ পাঠ করা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, নিশ্চয় নিশ্চয় আমার নবীর উপরে আসমানের ফেরেশতারাও দুরূদ পাঠ করে।
আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, নিশ্চয় নিশ্চয় আমার নবীর উপরে আসমানের ফেরেশতারাও দুরূদ পাঠ করে।
আমি আল্লাহ আমার নবীর উপরে সদা সর্বদাই রহমত নাজিল করি।
আমি আল্লাহ আমার নবীর উপরে সদা সর্বদাই রহমত নাযিল করি।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, মান সাল্লা আলাইয়া মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, মান সাল্লা আলাইয়া মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা।
কোন ব্যক্তি যদি আল্লাহর রাসূলের উপরে একটি বার দুরূদ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায়, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে 10টি রহমত বর্ষণ করে।
কোন ব্যক্তি যদি আল্লাহর রাসূলের উপরে একটি বার দুরূদ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায়, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে 10টি রহমত বর্ষণ করে।
দুরুদের আমল অতীব গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ আমল।
দুরূদের আমল অতীব গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ আমল।
এই দুরূদ শরীফের আমল যদি আমরা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন এই দুরুদের ফজিলতে, এই দুরুদের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত রহমত যদি আপনার আমার উপরে নাজিল হয়, মুহাদ্দিসিনগণ বলেন দুরুদের আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যাবতীয় বিপদ থেকে হেফাজত করে।
এই দুরূদ শরীফের আমল যদি আমরা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন দুরূদের ফজিলতে, এই দুরূদের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত রহমত যদি আপনার আমার উপরে নাজিল হয়, মুহাদ্দিসিনগণ বলেন দুরূদের আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যাবতীয় বিপদ থেকে হেফাজত করে।
শুধু তা নয়, একটি ঘটনা পাওয়া যায় হাদিস শরীফের মধ্যে।
শুধু তা নয়, একটি ঘটনা পাওয়া যায় হাদিস শরীফের মধ্যে।
একজন ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রতিদিন 300 বারের দুরুদের হাদিয়া পাঠাইতেন।
একজন ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রতিদিন 300 বারের দুরূদের হাদিয়া পাঠাইতেন।
রাত্রিবেলা ঘুমানোর আগে 300 বারের দুরুদের হাদিয়া আল্লাহর রাসূলের উপরে প্রেরণ করতেন, পাঠ করতেন।
রাত্রিবেলা ঘুমানোর আগে 300 বারের দুরূদের হাদিয়া আল্লাহর রাসূলের উপরে প্রেরণ করতেন, পাঠ করতেন।
এই ব্যক্তি তার সন্তানকে নিয়ে এক জায়গায় বেড়ানোর জন্য রওনা করেছে।
এই ব্যক্তি তার সন্তানকে নিয়ে এক জায়গায় বেড়ানোর জন্য রওনা করেছে।
মরুভূমির মধ্যে রাত্রিবেলা হঠাৎ করে সেই ব্যক্তি অসুস্থ হয়ে পড়েছে।
মরুভূমির মধ্যে রাত্রিবেলা হঠাৎ করে সেই ব্যক্তি অসুস্থ হয়ে রাত্রিবেলা অসুস্থ হওয়ার পরে ওই মরুভূমির ভিতরে ইন্তেকাল করেছে।
রাত্রিবেলা অসুস্থ হওয়ার পরে ওই মরুভূমির ভিতরে ইন্তেকাল করেছে। সন্তান তাকায় দেখে তার বাবার আস্তে আস্তে মৃত্যুবরণ করার পরে চেহারাটা কেন জানি শুকুরের মতো হয়ে যায়।
সন্তান তাকায় দেখে তার বাবা আস্তে আস্তে মৃত্যুবরণ করার পরে চেহারাটা কেন জানি শুকুরের মতো হয়ে যায়।
সন্তান মরুভূমির মধ্যে চিন্তা করে, এই অবস্থায় মরুভূমি পার হয়ে যেই মহল্লা রয়েছে ওই মহল্লার মানুষদেরকে যদি বাবার মৃত্যুর কথা বলি তারা তো অবশ্যই ছুটে আসবে, কিন্তু আমার বাবার এমন চেহারা দেখে তো তারা প্রশ্ন তুলবে, তোমার বাবা দুনিয়ার বুকে হয়তো খারাপ মানুষ ছিল।
সন্তান মরুভূমির মধ্যে চিন্তা করে, এই অবস্থায় মরুভূমি পার হয়ে যেই মহল্লা রয়েছে ওই মহল্লার মানুষদেরকে যদি বাবার মৃত্যুর কথা বলি তারা তো অবশ্যই ছুটে আসবে, কিন্তু আমার বাবার এমন চেহারা দেখে তো তারা প্রশ্ন তুলবে, তোমার বাবা দুনিয়ার বুকে হয়তো খারাপ মানুষ ছিল।
এই জন্য যুবক আর কাউকে কিছু বলতে না পেরে সেজদায় নামাজে দাঁড়ায় সেজদায় আল্লাহর কাছে কাঁদে আর বলে, আল্লাহ আমার বাবার এমন অবস্থা কিসের জন্য হলো?
এই জন্য যুবক আর কাউকে কিছু বলতে না পেরে সিজদায় নামাজে দাঁড়ায় সিজদায় আল্লাহর কাছে কাঁদে আর বলে, আল্লাহ আমার বাবার এমন অবস্থা কিসের জন্য হলো?
সারা রাত্রি সিজদায় পড়ে থাকার কারণে এক সময় যুবকের ঘুম চলে এসেছে।
সারা রাত্রি সিজদায় পড়ে থাকার কারণে এক সময় যুবকের ঘুম চলে এসেছে।
স্বপ্নের মধ্যে দেখে সুন্দর সাদা পোশাক পরিহিত একজন ব্যক্তি এসে যুবকের ডাক দিয়ে বলে, রে যুবক, সিজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদো কিসের জন্য?
স্বপ্নের মধ্যে দেখে সুন্দর সাদা পোশাক পরিহিত একজন ব্যক্তি এসে যুবকের ডাক দিয়ে বলে, রে যুবক, সিজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদো কিসের জন্য?
যুবক বলে, স্বপ্নের মধ্যে আমি দেখি ওই ব্যক্তি আমারে ডাক দিয়ে বলে, এই সিজদারত অবস্থায় এমনভাবে কাঁদছো কিসের জন্য, তুমি আমার কাছে বলো।
যুবক বলে, স্বপ্নের মধ্যে আমি দেখি ওই ব্যক্তি আমার ডাক দিয়ে বলে, এই সিজদারত অবস্থায় এমন ভাবে কাঁদছো কিসের জন্য, তুমি আমার কাছে বলো।
যুবক বলে, স্বপ্নের মধ্যে আমি ওই ব্যক্তিরে বললাম, আমার বাবা দুনিয়ায় তো ভালো মানুষই ছিল, তবে হয়তো কোনো খারাপ আমলের কারণে আমার বাবার এমন অবস্থা হয়েছে যে মৃত্যুর পরে তার চেহারাটা শুকুরের মতো হয়ে গিয়েছে।
যুবক বলে, স্বপ্নের মধ্যে আমি ওই ব্যক্তিরে বললাম, আমার বাবা দুনিয়ায় তো ভালো মানুষই ছিল, তবে হয়তো কোনো খারাপ আমলের কারণে আমার বাবার এমন অবস্থা হয়েছে যে মৃত্যুর পরে তার চেহারাটা শুকুরের মতো হয়ে গিয়েছে।
এই অবস্থায় আমি আমার বাবার নিয়ে বড় বিপদের মধ্যে পড়েছি।
এই অবস্থায় আমি আমার বাবার নিয়ে বড় বিপদের মধ্যে পড়েছি।
যুবক বলে, স্বপ্নের মধ্যে ওই ব্যক্তি আমারে ডাক দিয়ে বলে, চিন্তার কোনো কারণ নাই, চলো তোমার বাবার কাছে আমার নিয়ে চলো।
যুবক বলে, স্বপ্নের মধ্যে ওই ব্যক্তি আমারে ডাক দিয়ে বলে, চিন্তার কোনো কারণ নাই, চলো বাবার কাছে আমার নিয়ে চলো।
যুবক বলে, ওই ব্যক্তি গিয়া আমার বাবার মুখের উপর দিয়ে তার হাতখানি যখন বুলাই দিয়েছে, সঙ্গে সঙ্গে আমার বাবার চেহারা আগের মতোই হয়ে যায়।
যুবক বলে, ওই ব্যক্তি গিয়া আমার বাবার মুখের উপর দিয়ে তার হাতখানি যখন বুলাই দিয়েছে, সঙ্গে সঙ্গে আমার বাবার চেহারা আগের মতোই হয়ে যায়।
ওই যুবক যখন চলে যাচ্ছিল, আমি তার ডাক দিয়ে বলি, ও আল্লাহর বান্দা, এই বিপদ থেকে আপনি আমারে রক্ষা করলেন, আপনি কে?
ওই যুবক যখন চলে যাচ্ছিল, আমি তার ডাক দিয়ে বলি, ও আল্লাহর বান্দা, এই বিপদ থেকে আপনি আমারে রক্ষা করলেন আপনি কে?
ওই ব্যক্তি আমারে ডাক দিয়ে বলে, তোমার বাবার নিয়মিত আমল ছিল প্রতিদিন রাত্রিবেলা ঘুমানোর আগে 300 বার দুরূদ শরীফ পাঠ করে এরপরে ঘুমাইতো।
ওই ব্যক্তি আমারে ডাক দিয়ে বলে, তোমার বাবার নিয়মিত আমল ছিল প্রতিদিন রাত্রিবেলা ঘুমানোর আগে 300 বার দুরূদ শরীফ পাঠ করে এরপরে ঘুমাইতো।
আজকে রাত্রিবেলা তোমার বাবার দুরূদ শরীফ নবীর রওজা পর্যন্ত পৌঁছে নাই।
আজকে রাত্রিবেলা তোমার বাবার দুরূদ শরীফ নবীর রওজা পর্যন্ত পৌঁছে নাই।
নবী ফেরেশতাদেরকে প্রশ্ন করেছে, রে ফেরেশতারা, আমার যে উম্মত 300 বারের দুরুদের হাদিয়া আমার কাছে পাঠায়, তার দুরুদের হাদিয়া কেন এখনো আমার কাছে পৌঁছায় নাই?
নবী ফেরেশতাদেরকে প্রশ্ন করেছে, রে আমার যে উম্মত 300 বারের দুরূদের হাদিয়া আমার কাছে পাঠায়, তার দুরূদের হাদিয়া কেন এখনো আমার কাছে পৌঁছায় নাই?
যুবক বলে, ওই ব্যক্তি আমার ডাক দিয়ে বলে, আমার কাছে নবীর রওজায় যখন দুরুদের হাদিয়া পৌঁছায় নাই, নবী ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেছে কেন দুরুদ পৌঁছায় নাই?
যুবক বলে, ওই ব্যক্তি আমার ডাক দিয়ে বলে, আমার কাছে নবীর রওজায় যখন দুরূদের হাদিয়া পৌঁছায় নাই, নবী ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেছে কেন দুরূদ পৌঁছায় নাই?
ফেরেশতারা নবীর ডাক দিয়ে বলেছে, নবী আপনার সেই উম্মত দুনিয়া থেকে বিদায় নিয়েছে গো।
ফেরেশতারা নবীর ডাক দিয়ে বলেছে, নবী আপনার সেই উম্মত দুনিয়া থেকে বিদায় নিয়েছে গো।
শুধু তা নয়, বিদায় নেওয়ার পরে তার কোনো গুনার কারণে আল্লাহ তার চেহারাটা শুকুরের মতো করে দিয়েছে।
শুধু তা নয়, বিদায় নেওয়ার পরে তার কোনো গুনার কারণে আল্লাহ তার চেহারাটা শুকরের মতো করে দিয়েছে।
নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে বড় পেরেশান হয়ে যুবকরে বলে, রে যুবক, নবী আর রওজায় থাকতে পারে নাই, ওই যে তোমার বাবার রওজার তোমার বাবার লাশের পাশে চলে এসেছে।
নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে বড় পেরেশান হয়ে যুবকরে বলে, রে যুবক, নবী আর রওজায় থাকতে পারে নাই, ওই যে তোমার বাবার রওজার তোমার বাবার লাশের পাশে চলে এসেছে।
যুবক ডাক দিয়ে বলে, তাহলে আপনি কি নবী?
যুবক ডাক দিয়ে বলে, তাহলে আপনি কি নবী?
যুবককে নবী ডাক দিয়ে বলে, রে যুবক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোমার বাবা যেই নবীর উপরে দুরূদ পড়ে ওই নবী আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যুবককে নবী ডাক দিয়ে বলে, রে যুবক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোমার বাবা যেই নবীর উপরে দুরূদ পড়ে ওই নবী আমি মুহাম্মাদুর
দুরূদ শরীফের এমন ফজিলত, মুহাদ্দিসিনগণ বলেন, কোন ব্যক্তি যদি দুরূদের আমলটাই শুধু করে, আল্লাহ রাব্বুল আলামিন তারে যাবতীয় বালা মুসিবত থেকে হেফাজত করবে।
দুরূদ শরীফের এমন ফজিলত, মুহাদ্দিসিনগণ বলেন, কোন ব্যক্তি যদি দুরূদের আমলটাই শুধু করে, আল্লাহ রাব্বুল আলামিন তারে যাবতীয় বালা মুসিবত থেকে হেফাজত করবে।
শুধু তা নয়, একবার দুরূদ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে 10টা রহমত বর্ষণ করবে।
শুধু তা নয়, একবার দুরূদ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে 10টা রহমত বর্ষণ করবে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এরপরে দ্বিতীয় আমল ইস্তিগফারের আমল।
এরপরে দ্বিতীয় আমল ইস্তিগফারের আমল।
আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা।
আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা।
যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আল্লাহ তার উপরে খুশি হয়ে গিয়ে যদি তার সন্তান না থাকে, আমি আল্লাহ তার সন্তান দান করি।
যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আল্লাহ তার উপরে খুশি হয়ে গিয়ে যদি তার সন্তান না থাকে, আমি আল্লাহ তার সন্তান দান করি।
তার যদি রহমতের বৃষ্টির প্রয়োজন হয়, আমি আল্লাহ তার জন্য রহমতের বৃষ্টি বর্ষণ করি।
তার যদি রহমতের বৃষ্টির প্রয়োজন হয়, আমি আল্লাহ তার জন্য রহমতের বৃষ্টি বর্ষণ করি।
আমি আল্লাহ শুধু তা নয়, তার যাবতীয় প্রয়োজনে আমি আল্লাহ তার কাছে চলে যাই।
আমি আল্লাহ শুধু তা নয়, তার যাবতীয় প্রয়োজনে আমি আল্লাহ তার কাছে চলে যাই।
শুধু তা নয়, আমি আল্লাহ সে যখন জান্নাত পাবে, আমি আল্লাহ তারে জান্নাত দান করব এবং জান্নাতের নিচ দিয়ে একটি নহর আমি আল্লাহ চালু করায় দেব।
শুধু তা নয়, আমি আল্লাহ সে যখন জান্নাত পাবে, আমি আল্লাহ তার জান্নাত দান করব এবং জান্নাতের নিচ দিয়ে একটি নহর আমি আল্লাহ চালু করায় দেব।
ইমাম আহমদ ইবনে হাম্বলের ঘটনা থেকে একটি রেওয়ায়াত পাওয়া যায়।
ইমাম আহমদ ইবনে হাম্বলের ঘটনা থেকে একটি রেওয়ায়াত পাওয়া যায়।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির সময়ে উনি এক জায়গায় হাদিস অন্বেষণের জন্য সফর করতেছিলেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহির সময়ে উনি এক জায়গায় হাদিস অন্বেষণের জন্য সফর করতেছিলেন।
সন্ধ্যা হয়ে গিয়েছে এক জায়গায়।
সন্ধ্যা হয়ে গিয়েছে এক জায়গায়, তার মুরিদানেরা তার বলেন, ও হুজুর, রাত্রিবেলা সামনে আগানোর আর প্রয়োজন নাই, সামনে যদি আপনি এগিয়ে যান রাত্রিবেলা থাকার মতো কোনো জায়গা পাবেন না, এই জায়গায় রাত্রিবেলা থেকে যান।
তার মুরিদানেরা তার বলেন, ও হুজুর, রাত্রিবেলা সামনে আগানোর আর প্রয়োজন নাই, সামনে যদি আপনি এগিয়ে যান রাত্রিবেলা থাকার মতো কোনো জায়গা পাবেন না, এই জায়গায় রাত্রিবেলা থেকে যান। ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, সামনে রওনা করব, যতদূর পথ এগোতে পারবো আমার জন্যই লাভ, কোনো জায়গাও যদি না পাই মসজিদে রাত্রিবেলা থেকে যাব।
ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, সামনে রওনা করব, যতদূর পথ এগোতে পারবো আমার জন্যই লাভ, কোনো জায়গাও যদি না পাই মসজিদে রাত্রিবেলা থেকে যাব।
ইমাম আহমদ ইবনে হাম্বল রাত্রিবেলা রওনা করেছে।
ইমাম আহমদ ইবনে হাম্বল রাত্রিবেলা রওনা করেছে।
এবার এশারের নামাজের পরে এক মসজিদে থাকার জন্য উনি মনটা স্থির করেছে, রাত্রিবেলা সেই মসজিদে থাকবে।
এবার এশারের নামাজের পরে এক মসজিদে থাকার জন্য উনি মনটা স্থির করেছে, রাত্রিবেলা সেই মসজিদে থাকবে।
মসজিদের মুয়াজ্জিন সাহেব, মসজিদে দায়িত্বরত ব্যক্তিরা এশারের নামাজের পরে ইমাম আহমদ ইবনে হাম্বলকে চিনত না, তারে ডাক দিয়ে বলে, হুজুর, রাত্রিবেলা আমাদের মসজিদে থাকা যাবে না।
মসজিদের মুয়াজ্জিন সাহেব, মসজিদে দায়িত্বরত ব্যক্তিরা এশারের নামাজের পরে ইমাম আহমদ ইবনে হাম্বলকে চিনত না, তারে ডাক দিয়ে বলে, হুজুর, রাত্রিবেলা আমাদের মসজিদে থাকা যাবে না।
হুজুরকে মসজিদ থেকে বের করে দিয়েছে।
হুজুরকে মসজিদ থেকে বের করে দিয়েছে।
শীতের রাত্রি ইমাম আহমদ ইবনে হাম্বল রাস্তা দিয়ে হাঁটে, রাস্তার পাশে দেখে একটি হোটেলের মধ্যে একজন যুবক রুটি সেঁকতেছে, চুলা জ্বলতেছে।
শীতের রাত্রি ইমাম আহমদ ইবনে হাম্বল রাস্তা দিয়ে হাঁটে, রাস্তার পাশে দেখে একটি হোটেলের মধ্যে একজন যুবক রুটি সেঁকতেছে, চুলা জ্বলতেছে।
ইমাম আহমদ ইবনে হাম্বল ওই যুবকরে ডাক দিয়ে বলে, রে যুবক, রাত্রিবেলা তোমার চুলার পাশে দাঁড়িয়ে থেকে রাতটা কাটাতে চাই, তুমি অনুমতি কি দিবা?
ইমাম আহমদ ইবনে হাম্বল ওই যুবকরে ডাক দিয়ে বলে, যুবক, রাত্রিবেলা তোমার চুলার পাশে দাঁড়িয়ে থেকে রাতটা কাটাতে চাই, তুমি অনুমতি কি দিবা?
যুবক বলে, সমস্যা নাই, আপনি রাত্রিবেলা এই জায়গায় দাঁড়িয়ে রাত্রি কাটাইতে পারবেন।
যুবক বলে, সমস্যা নাই, আপনি রাত্রিবেলা এই জায়গায় দাঁড়িয়ে রাত্রি কাটাইতে পারবেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, আমি ওই যুবকের দিকে তাকায় দেখি যুবক কাজ করতেছে আর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ জপতে আছে, জপতে আছে।
ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, আমি ওই যুবকের দিকে তাকায় দেখি যুবক কাজ করতেছে আর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ জপতে আছে, জপতে আছে।
ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, আমার মনের মধ্যে কৌতূহল প্রশ্ন জমল, কি ব্যাপার এই যুবক কি শুধু আস্তাগফিরুল্লাহ জানে, আর কি কোনো আমল জানে না?
ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, আমার মনের মধ্যে কৌতূহল প্রশ্ন জমলো, কি ব্যাপার এই যুবক কি শুধু আস্তাগফিরুল্লাহ জানে, আর কি কোনো আমল জানে না?
ইমাম আহমদ ইবনে হাম্বল যুবকরে ডাক দিয়ে বলে, রে যুবক,
ইমাম আহমদ ইবনে হাম্বল যুবককে ডাক দিয়ে বলে, রে যুবক,
তুমি কি ইস্তেগফার ছাড়া আর কোনো আমল পারো না?
তুমি কি ইস্তেগফার ছাড়া আর কোনো আমল পারো না?
শুধু ইস্তেগফার তোমারে পড়তে দেখতেছি।
শুধু ইস্তেগফার তোমারে পড়তে দেখতেছি।
যুবক ডাক দিয়ে বলে, রে হুজুর, ইস্তেগফারের আমল করে আমি এমন লাভবান হয়েছি, এমন ফজিলত পেয়েছি, এমন বরকত পেয়েছি যে ইস্তেগফারের আমলের কারণে আল্লাহ আমার জবানটারে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিয়েছে।
যুবক ডাক দিয়ে বলে, রে হুজুর, ইস্তেগফারের আমল করে আমি এমন লাভবান হয়েছি, এমন ফজিলত পেয়েছি, এমন বরকত পেয়েছি যে ইস্তেগফারের আমলের কারণে আল্লাহ আমার জবানটারে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিয়েছে।
আমি আমার জবান দিয়ে যেই দোয়া করি আল্লাহ সে দোয়ায় কবুল করে নেয়।
আমি আমার জবান দিয়ে যেই দোয়া করি আল্লাহ সে দোয়ায় কবুল করে নেয়।
যুবক বলে, হুজুর, একটি মাত্র দোয়া আল্লাহর কাছে এখন পর্যন্ত কবুল হয় নাই।
যুবক বলে, হুজুর, একটি মাত্র দোয়া আল্লাহর কাছে এখন পর্যন্ত কবুল হয় নাই।
আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ আমাদের দেশে যুগ শ্রেষ্ঠ আলেম ইমাম আহমদ ইবনে হাম্বল, তারে আমার দেখার বড় ইচ্ছা, আল্লাহ এই দোয়াটাই আমার এখন পর্যন্ত কবুল করে নাই।
আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ আমাদের দেশে যুগ শ্রেষ্ঠ আলেম ইমাম আহমদ ইবনে হাম্বল, তারে আমার দেখার বড় ইচ্ছা, আল্লাহ এই দোয়াটাই আমার এখন পর্যন্ত কবুল করে নাই।
ইমাম আহমদ ইবনে হাম্বল যুবকরে ডাক দিয়ে বলে, রে যুবক,
ইমাম আহমদ ইবনে হাম্বল যুবককে ডাক দিয়ে বলে, রে যুবক,
রাত্রিবেলা থাকার মতো আমার জায়গা ছিল, তবুও সেই জায়গায় আমি রাত্রি থাকি নাই।
রাত্রিবেলা থাকার মতো আমার জায়গা ছিল, তবুও সেই জায়গায় আমি রাত্রি থাকি নাই।
আমার মন আমারে বারবার চলে আসার জন্য বলতেছিল, রে যুবক, তুমি আল্লাহর কাছে দোয়া করো ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখার জন্য।
আমার মন আমারে বারবার চলে আসার জন্য বলতেছিল, রে যুবক, তুমি আল্লাহর কাছে দোয়া করো ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই দোয়াটাও কবুল করে ইমাম আহমদ ইবনে হাম্বলকে তোমার দরবারে নিয়ে চলে এসেছে।
আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই দোয়াটাও কবুল করে ইমাম আহমদ ইবনে হাম্বলকে তোমার দরবারে নিয়ে চলে এসেছে।
ইস্তেগফার, আপনি আমি সদা সর্বদা যদি ইস্তেগফারের আমল চালু রাখতে পারি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে পাওয়া যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বনিম্ন দিনে 100 বার ইস্তেগফার পাঠ করতেন।
ইস্তেগফার, আপনি আমি সদা সর্বদা যদি ইস্তেগফারের আমল চালু রাখতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে পাওয়া যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বনিম্ন দিনে 100 বার ইস্তেগফার পাঠ করতেন।
তৃতীয় নাম্বার আমল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে পাওয়া যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তৃতীয় এমন একটি আমল আছে যে আল্লাহর নামের সাথে সম্পৃক্ত, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
তৃতীয় নাম্বার আমল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে পাওয়া যায় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তৃতীয় এমন একটি আমল আছে যে আল্লাহর নামের সাথে সম্পৃক্ত, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
এই নামটি সদা সর্বদা নেয়া।
এই নামটি সদা সর্বদা নেয়া।
এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এই নামটা নিয়ে কোনো ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন তার যে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তার সেই চাওয়াকে কবুল করে নেবে।
এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এই নামটা নিয়ে কোনো ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তার যে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তার সেই চাওয়াকে কবুল করে নেবে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এরপরে চতুর্থ নাম্বার আমল দুয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন।
এরপরে চতুর্থ নাম্বার আমল দুয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন।
হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে থেকে বিপদের সময় এই দোয়া করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন উদ্ধার করেছিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলে দিয়েছেন, এই দোয়া পড়ে যে ব্যক্তি আল্লাহর কাছে চাইবে, যে মুসলমান চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও বিপদমুক্ত করবে, তার দোয়াকেও কবুল করবে।
হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে থেকে বিপদের সময় এই দোয়া করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন উদ্ধার করেছিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলে দিয়েছেন, এই দোয়া পড়ে যে ব্যক্তি আল্লাহর কাছে চাইবে, যে মুসলমান চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও বিপদ মুক্ত করবে, তার দোয়াকেও কবুল করবে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এরপরে 5 নাম্বার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপরে 5 নাম্বার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
বুখারী শরীফের 4205 নাম্বার হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে জান্নাতের গুপ্ত ধন।
বুখারী শরীফের 4205 নাম্বার হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে জান্নাতের গুপ্ত ধন।
এই আমলটি বেশি বেশি করা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সদা সর্বদা পাঠ করা।
এই আমলটি বেশি বেশি করা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সদা সর্বদা পাঠ করা।
এরপরে 6 নাম্বার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই তাসবিহগুলো।
এরপরে 6 নাম্বার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই তাসবিহগুলো।
এরপরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
এরপরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
হাদিস শরীফের মধ্যে আসে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, মিজানের পাল্লায় সবচাইতে ওজনকৃত আমল হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
হাদিস শরীফের মধ্যে আছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, মিজানের পাল্লায় সবচাইতে ওজনকৃত আমল হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
এই আমল করা এবং নামাজের পরে 5 ওয়াক্ত নামাজের পরে 3 তাসবির আমলগুলো করা।
এই আমল করা এবং নামাজের পরে 5 ওয়াক্ত নামাজের পরে 3 তাসবির আমলগুলো করা।
এই 6টি আমল যদি আমরা করি তাহলে ধরা যায় কোরআন এবং হাদিসের আলোকে যত আমল রয়েছে এই 6টি আমল কোরআন সুন্নাহর সার নির্যাস।
এই 6টি আমল যদি আমরা করি তাহলে ধরা যায় কোরআন এবং হাদিসের আলোকে যত আমল রয়েছে এই 6টি আমল কোরআন সুন্নাহর সার নির্যাস।